সলাতকে সলাত কেন বলা হয়? সলাতে বেশ সলাতের সংজ্ঞা হয়ে গেল, সলাতকে সলাত কেন বলা হয়? কারণ সলাতে বেশ কিছু ইবাদত রয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে দোয়া। গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে দোয়া। সলাতের মধ্যে মেলা কিছু আছে, হ্যাঁ, কিন্তু গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে দোয়া। কারণ দোয়া শব্দটি অনেকগুলি ইবাদতকে আবার শামিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বললাম খুশু, আর তারপরে গুরুত্বপূর্ণ হচ্ছে দোয়া, কারণ অনেকগুলি ইবাদতকে এই দোয়া শব্দটি শামিল। সেটা চালিয়ে খুব ভালো লাগছে। বলছেন যে সালাতকে সালাত, নামাজকে সালাত কেন বলে? ইশতেমালে আলা দোয়া, হ্যাঁ, কারণ এই নামাজে দোয়া শামিল রয়েছে। ফাল মুসাল্লি লা ইয়ানফাকু আন দুআ ইবাদা আও সানাইন আও তালাবিন। কারণ মুসাল্লি একজন নামাজি মানুষ নামাজের অবস্থায় দোয়াই থাকে, দোয়াই থাকে। সেই দোয়া, দোয়া কয় রকমের? ইবাদতগত দোয়া। অধিকাংশ ওলামারা ভাগ করেছেন দোয়াকে দুই ভাগে, দোয়া ইবাদা এবং দোয়ায়ে মাসআলা। মাসআলা মানে তলব। এখানে আরেকটা বলছেন সানা। সানা ওটাও হচ্ছে ইবাদত, কিন্তু বলা যেতে পারে সানা মানে গুণগানমূলক দোয়া। তাহলে একরকম দোয়া হচ্ছে ইবাদতগত দোয়া, আল্লাহ পাকের ইবাদত করছেন মানে আল্লাহকে ডাকছেন আপনি, জি। আর গুণগানমূলক দোয়া, আল্লাহ পাক রবের কাছে কিছু চাইছেন না, কিন্তু আল্লাহ পাকের গুণগান পেশ করছেন, যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু। এখানে পর্যন্ত সাড়ে তিন আয়াত, সাত আয়াতের মধ্যে সাড়ে তিন আয়াতে কিছু চাইলেন না, কিন্তু কিন্তু দোয়া, আল্লাহ পাকের গুণগান, আল্লাহ পাকের ইবাদত, প্রথম হামদ প্রশংসা, তারপরে তাকে রব্বুল আলামিন বললেন, বিশ্বজাহানের তুমি পালনকর্তা, মালিক বিচার দিবসের একক মালিক তুমি। তারপরে হ্যাঁ রহমান বললেন, রহিম বললেন, আর কি বললেন? ইয়াকা নাবুদু, আল্লাহ তোমারই ইবাদত করি, আপনি স্বীকার করছেন আপনি যে তোমার ছাড়া কারো ইবাদত করি না। এসবগুলি হচ্ছে দোয়ায়ে ইবাদা। আর তারপরে সাড়ে তিন আয়াতে ওয়া ইয়াকা নাস্তাইন, অর্ধেক আয়াত, তারপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা হচ্ছে দোয়ায়ে মাসআলা বা তলব। এটা তলব করছেন যে আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তুমি সাহায্য করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল পথ আমাদেরকে দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে পুরস্কৃত করেছো তাদের পথ দেখাও। গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর তোমার গজব হয়েছে এবং যারা পথভ্রষ্ট গোমরা তাদের পথে নিয়ে যেও না, ইহুদি খ্রিস্টানদের পথে চালাইও না, তাদের উপর গজব হয়েছে এবং তারা গোমরা পথভ্রষ্ট। তো বলছেন যে মুসল্লি নামাজের অবস্থায় সব সময় দোয়াই থাকে, হয় দোয়া এবাদ এবাদতগত দোয়া, আওসানা অথবা গুণগানগত দোয়া, আও তালাব অথবা যাচ্ছাগত দোয়া, তলব, আল্লাহর কাছে তলব করছেন।
ফালিযালিকা সুমিয়াত সালাতান, এই জন্য নামাজকে সালাত বলা হয়। সালাতের শাব্দিক অর্থ হচ্ছে দোয়া, আর নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ দোয়া করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করছেন, হ্যাঁ, আত্তাহিয়াতু লিল্লাহি তাতে দোয়া করছেন, সালাম আসসালামু আলাইকা নবীর জন্য সালাম মানে শান্তি চাইলেন আপনি, তারপরে ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন, হ্যাঁ আসসালামু আলাইনা ওয়া আলাইনা নিজের জন্য, ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন যে কোনো বান্দার জন্য, ফেরেশতার জন্য, মুমিন জিনের জন্য, মুমিন মানুষের জন্য দোয়া করলেন আপনি, দোয়া মাসুরা সব দোয়া। এরকমই সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা, এগুলি হচ্ছে গুণগানগত দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সানা, জি আল্লাহ পাকের প্রশংসা করছেন, মহত্ব বয়ান করছেন। ওয়াকাদ ফুরিদাত লাইলাতুল ইসরা, আর নৈশ ভ্রমণের রাত, ইসরা মানে হচ্ছে রাতের ভ্রমণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে যে নিয়ে যাওয়া হয়েছিল এটাকে ইসরা বলা হয়, সুবহানাল্লাযী আসরা, রাতের ভ্রমণের। মেরাজের রাতে ফরজ করা হয়েছিল কাবলাল হিজরাতে খামসা সালাওয়াতিন, হিজরতের আগেই, মক্কা থাকাকালীন, যখন আজান দেওয়া সম্ভব না কাফেরদের মাঝে, যখন জামাত করা সম্ভব নয়, কাফেররা জামাত করতে দিবে না, তারপর নামাজ ফরজ হচ্ছে। এটা আর একটা গুরুত্বপূর্ণ দিক যেটা অনেক সময় কি খেয়াল করেননি, যে মক্কা হচ্ছে কাফেরদের দখলে, এমন সময় নামাজ ফরজ হচ্ছে যে সময় আজান দিতে পারা যাবে, দিতে দেবে? মক্কা কাফেররা দিতে দেবেন না, কারণ তাদের দখলে, তারা তিনশো ষাটটি মূর্তির পূজা করছে, ওখানে আজান দিতে দেবে? আপনার মন্দিরে আজান দিতে দেবে? তো ঠিক ওইরকম মন্দির মন্দিরের অবস্থা ছিল, সেই সময় নামাজ ফরজ হচ্ছে, তারপরে জামাত করতে দেবে, জামাত করে নামাজ পড়তে দেবে, তারপরে নামাজ ফরজ হচ্ছে। চিন্তা করেন কত গুরুত্বপূর্ণ ইবাদত। তাহলে খামসা সালা, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, ফিল ইয়াউমি ওয়াল দিন রাতে, এই চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বেদখুলে আওকাতিহা, যখন নামাজের ওয়াক্ত প্রবেশ করবে, তার আগে পড়লে চলবে না, আর পরে পড়লে চলবে না। যখন নামাজের ওয়াক্ত শুরু হয়েছে তখন আপনি নামাজ পড়তে পারবেন। আলা কুল্লি মুসলিমিন মুকাল্লাফ, কার উপর ফরজ? প্রত্যেক এমন মুসলিমের ওপর যার ওপর শরীয়তের দায় দায়িত্ব অর্পিত হয়েছে, অর্থাৎ মুসলিম হইতে হবে, তার সাথে সাথে আকেল হইতে হবে, জ্ঞান বিশিষ্ট হইতে হবে, পাগল যেন না হয়, বালেগ সাবালক হইতে হবে, তাহলে ফরজ হবে। তাআলা তার মহান আল্লাহ ইরশাদ করেন, ইন্নাস সালাতা কানাত আল মুমিন কিতাবান মাওকুতা, নিশ্চয়ই নামাজ প্রত্যেক মুমিনের উপর, মুমিনদের উপর ফরজ করা হয়েছে। কিতাবান মানে মাকতুবান, মাফরুজান ফরজ করা হয়েছে, মাওকুতা হ্যাঁ ওয়াক্ত মোতাবেক, সময় মতো, তার তার সময় নির্ধারিত রয়েছে। এই জন্য যেই দিন মেরাজ হয়েছিল রাতে, তার পরের দিনেই জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন মক্কায় এবং দুই দিন অবস্থান করেছিলেন, দশ ওয়াক্ত নামাজ পড়িয়েছিলেন। প্রথম পাঁচ ওয়াক্ত প্রথম দিনের আউয়াল ওয়াক্ত পড়িয়েছিলেন, আর দ্বিতীয় দিনের পাঁচ ওয়াক্ত নামাজ শেষ ওয়াক্তে পড়িয়েছিলেন। আর তারপরে বলছে মুয়াত্তা মালিক হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন জিবরাইল আলাইহিস সালাম যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ওয়াক্ত মা বাইনা হাযাইনি, এই যে নামাজের ওয়াক্ত, এই যে দুটো টাইমে পড়াইলাম দুই দিন, এর মাঝে আউয়াল ওয়াক্ত, মাঝামাঝি ওয়াক্ত, শেষ ওয়াক্ত। এর মাঝে জোহরের একটা প্রথম ওয়াক্ত আছে, একটা শেষ ওয়াক্ত আছে। আসরের প্রথম ওয়াক্ত আছে, শেষ ওয়াক্ত আছে। মাগরিবের প্রথম ওয়াক্ত আছে, শেষ ওয়াক্ত আছে। এশার প্রথম ওয়াক্ত আছে, শেষ ওয়াক্ত আছে। ঠিক ফজরের আউয়াল ওয়াক্ত আছে, তার আগে নামাজ হবে না, আর শেষ ওয়াক্ত আছে, তারপর ইচ্ছা করে যদি আপনি অবহেলা করে যে পড়ছি পড়বো করে, তাহলে নামাজ হবে না। শরীয়তি যদি কোনো কারণ না, শরীয়তি কারণ ভুলে যাওয়া অথবা অনিচ্ছাকৃত ঘুমিয়ে যাওয়া। এছাড়া গাড়িতে ছিলাম, বিমানে ছিলাম, অথবা আমি ব্যস্ত ছিলাম, হ্যাঁ কাজে ছিলাম, এসব চলবে না। ওই রকম ক্ষেত্রে কাজা ইসলামে নেই, যেই কাজাগুলি আমাদের দেশের অধিকাংশ লোকেরা করে থাকে।